আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা বাড়িতে এই ঈদের বাজারগুলো নিয়ে যাচ্ছি, আপনারা দেখলে আশ্চর্য হবেন। একজন বাবা আছে কেমন ভাবে জীবনযাপন করে আসেন। প্রত্যেকটা সন্তানের মা বাবার প্রতি খেয়াল রাখা উচিত। ভাই, আপনার মা বাবা যদি এত কষ্টেই থাকে তাহলে জীবনে এত টাকা পয়সা ইনকাম করে কি লাভ? বাবার কি অবস্থা তার কাছ থেকে শুনি। দেখেন কি অবস্থা, দেখেন, এই দেখেন, এই দেখেন কি অবস্থা, দেখেন দেখেন। আসসালামু আলাইকুম। কি রান্না করতেছেন? রান্না কি নিজে নিজেই করতেছেন? দেখছেন, রান্না নিজে নিজেই রান্না করতেছে। একজন বাবার অবস্থা দেখেন কি অবস্থায় তিনি রান্না বান্না করতেছে। কাকা, আজকে কি দিয়ে রান্না? এই ভাত কই, চাউল কই, চাউল কোথায়? একটু বাইরে আসবেন, একটু বাইরে আসেন। কেমন আছেন আপনি?
এই আল্লাহ যেভাবে রাখে।
ঈদের কেনাকাটা হয়েছে?
না, এই দেশে
আপনি না বাবা না তো বাবা না আপনি সারা জীবন তো সন্তানদের জন্য অনেক কষ্ট করেছেন, সন্তানদের বড় করেছেন, কিন্তু এখন তো ঈদ, আপনার কই পোশাক আশাক?
বাবা হলে কি হবে? করেছে। আমার দায়িত্ব ছিল সন্তানের মানুষ করা, চেষ্টা করেছি, যতদূর পারি করেছি।
হুম হুম। এই যে ঈদ আর কয়েকদিন বাকি আছে, কোনো কিছু কিনা হয় নাই?
না।
চার মেয়ে দুই ছেলে, এই বাবার এই অবস্থায় কি আজকে থাকার কথা বলেন? কখনোই না। আমরা টিকটকে, ইউটিউবে অনেক বাবা নিয়ে ইমোশনাল ভিডিও দেখছি, বাবার জন্য এই করব, বাবার জন্য ওই করব। বাস্তবে বাবার খবর কয়জন নিচ্ছেন? ভিডিওগুলো শেয়ার করবেন ভাই, শেয়ার করে প্রত্যেকটা মানুষের সামনে দেবেন যে বাস্তবে আমরা বাবার খবর কয়জন নিচ্ছি। টিকটকে গেলেই দেখা যায় যে বাবার জুতা, বাবার পাঞ্জাবি।
বড় ছেলে সৌদির থাকে, ওর ওর হলে বাপের সাথে মিলতে যা লেওয়ার লিছে, এখন আর আমার দরকার কি? তার বউ ছেলে মেয়ে খুশি থাকলে মিটে গেল। আর তো
এদের জন্য বিদেশ থেকে কিছু পাঠায় নাই?
না, আমার সাথে ফোনে কোনো কথা হয় না।
এখানে এখানে আপনার একটা স্যান্ডো গেঞ্জি আছে, একটা লুঙ্গি আছে, একটা পাঞ্জাবি আছে, এটা আপনার, এটা ধরেন। আর এখানে আপনার ছেলে যেটা আছে না, ওর মানসিক ভারসাম্যহীন, ওর একটা পাঞ্জাবি আছে, ওর একটা ওর একটা লুঙ্গি আছে, ওর একটা একটা গেঞ্জি আছে, এটা নেন। আর দেখি চালের বস্তা দাও, চাল চাউলের বস্তা দাও। আপনার চাউল নাই? হ্যাঁ কাকা, এই যে আপনার চাউল, হ্যাঁ এই চাউলের বস্তা। আর হচ্ছে এখানে ইফতারের তরমুজ আছে, আনারস আছে, এগুলো হচ্ছে ইফতারের জন্য।
ইফতারি করার জন্য।
আর এখানে ঈদের বাজার, তেল, সেমাই, চিনি, খেজুর, বিস্কিট, ডাউল, মানে যা যা লাগে সব কিছু মোটামুটি আছে এখানে।
আর হচ্ছে ঈদের বাজার।
এই যে তেল, তেলও আছে, সব কিছু আছে। এটা হচ্ছে আপনার ঈদের বাজার। আর এখানে আমি দুই, এটা আপনি রাখেন, হ্যাঁ? এটা আপনার ছেলেকে দেখায়েন না, যেটা পাগল, যেটা পাগল ওকে দেখায় না, দেখালে কাইড়ে নেবেন, হ্যাঁ?
তো হুম।
এটা পকেটে রেখে দেন, ওকে দেখায় না, এই জন্য আমি ডাক দিই নাই। এটা ট্যামরে খুঁজে রাখেন যখন যেটা লাগে। আর ঈদের মধ্যে কি গরুর গোশ কিনবেন?
হ্যাঁ।
একটু গোশত কিনবেন?
দেখি চেষ্টা করে যদি হয় তে।
হ্যাঁ, হবে না? কেন হবে না? এই যান, ঈদের জন্যই আপনি এক দুজন খান তো গোশ কিনবেন, গরুর গোশ কেনার জন্য, ঈদের জন্য।
হ্যাঁ।
যেহেতু আমি এখন কিনলে আপনি কোথায় রাখবেন? ঈদের জন্য গোশ কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, সব একজনের ইচ্ছা। সততার কারণে আজকে আমার এই দুরবস্থা।
শুধু সততার কারণে।
কারণ আদর্শ এমন এক জিনিস আর চরিত্র একবার নষ্ট হলে পৃথিবী বিক্রি করলে ফেরত পাওয়া যাবে না।
হুম হুম।
আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না, আমি বাজে কথাও বলি না, বাজে আড্ডাও দেই না।
যাই হোক, আমি ওনার জন্য দোয়া করি, উনি সবসময় ভালো থাকুক। আর আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে তাদের খোঁজ খবর নেওয়ার ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, যান। হ্যাঁ।